হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি প্রিয়স্মিতা চলে এসেছি আজকে একটা নতুন video নিয়ে। আজকে শুধু ব্লগ video না, আজকে একটা মজাদার খেলা নিয়ে কিন্তু আমি চলে এসেছি। কি খেলা সেটা তো জানতে হবে। আমার হাতে আছে দুটো বল, আর সেই বল দিয়ে কি করব কি করব সবাই কি জানতে চাও? কি খেলা খেলবো সেটা কি বুঝতে চাস? এ বল নিয়ে বালতি আছে এখানে, দেখতে পাচ্ছ এটা বালতি রেখেছি, আর কিছু রেখেছি এখানে বাচ্চাদের খাওয়ার। কত ধরনের লজেন্স আছে। হ্যাঁ, কি খাবার পাওয়া যাবে সেটা দেখার জন্য তো পুরো video দেখতে হবে, আর যে ফার্স্ট হবে তাকে যে কি খাবারটা দেবো সেটাও তো জানতে হবে। চলো সবাই লাইন দিয়ে তোরা দাঁড়িয়ে পড়, পর পর দাঁড়িয়ে পড়। এখানে রাখছি একটা বালতি, আমি এটা একটুখানি সাইড করে দিচ্ছি।
আরো পিছিয়ে যাও সবাই, আরো আরো।
কাকি ডুস খেলে গেলে হবে তো?
মানে নিচে মাটিতে পড়ে গেলে? না না, সেটা চলবে না কিন্তু, একবারে ডাইরেক্ট বালতিতেই ফেলতে হবে বলটা। ঠিক কিন্তু এভাবে চলতে হবে, মানে এভাবে করে মাটিতে ড্রপ খেয়ে গেলে হবে না, টেনে ভাবে গেলে খেলতে হবে, ঠিক আছে?
হ্যাঁ, সায়েন্টিফিক যেভাবে বলছি।
তো চলো প্রথমে শুরু করা যাক। নামটা একটুখানি বলে দাও।
সায়ন্তিকা।
এবার ও এখন বল খাবে, দেখি পারা যায় নাকি। চলো এবার আমি আমি ওয়ান টু থ্রি বললে স্টার্ট করবি, ঠিক আছে?
হ্যাঁ
One two three start. হয়নি হয়নি হয়নি। তোর নামটা বলে দে জোরে জোরে।
রিয়া দাস। রিয়া দাস।
এবার রিয়া ফেলবে, দেখি বালতিতে বল ফেলতে পারে নাকি। এ
হুম,
রিয়া দাস।
আচ্ছা, ওরা কিন্তু যমজ বোন, ঠিক আছে? এবার ওর পালা, দেখি বালতিতে বল ফেলতে পারে নাকি। মার জোরে। এ না,
এই
তনুশ্রী দাস।
এবার দেখি ও পারে নাকি। এরা তো পারলো না, এবার ও পারে নাকি দেখা যাক। মার জোরে মার। এ হয়নি হয়নি হয়নি।
হয়নি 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 হয়নি।
এবার পরের জনকে দেখি, তোর নামটা জোরে বলে দে একদম।
উজ্জ্বল দাস।
হুম,
ব্যাস, এবার জোরে বার ফেলে দে।
টাইটেল বলতে হবে না। হয়নি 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 হয়নি।
ওর নাম সায়ন, এবার জোরে মার, দেখি ফেলতে পারে নাকি। এ না,
এ একটুর জন্য মিস হয়ে গেছে, একটুর জন্য মিস হয়ে গেছে।
এবার আমি ফেলবো। এবার আমরা ফেলবো।
একসাথে বল, দাঁড়া।
এবার আমরা ফেলবো।
দেখি এবার কে খাবার নিতে পারে দেখি। হ্যাঁ, সায়ন্তিকার একটুর জন্য মিস হয়ে গেছে।
এবার আমাকে ফেলতেই হবে। এইবার আমাকে ফেলতেই হবে।
হ্যাঁ,
ওরা কি পারবি তুই?
হ্যাঁ পারবো।
দেখি পারিস না তুই। ও
এ উজ্জ্বল ফেলেছিল, ফেলেছিল কিন্তু ড্রপ করে পড়েছে।
পড়েছে তো। বন্ধুরা, এটা হচ্ছে লাস্ট চান্স ওকে দেওয়া হচ্ছে। এরপর যদি ও ফেলতে পারে তাহলে একটা করে সবাই লজেন্স পাবে, আর যারা পারবে না তাদের জন্য ব্যাড লাক, কিন্তু তারা কি পাবে? চাটনি পাবে। চলো লাস্ট ট্রাই করা যাক এবার কি পারে ও করতে।
তুমি ঠিক করেই মারো।
এ
ছোট বলে কেউ ফেলতে পারলো না এরা, তাই বড় বল দেওয়া হলো। দেখা যাক এবার বড় বলে কি ফেলতে পারবে, সেটা দেখার জন্য প্রথম আমাদের পার্টিসিপেন্ট সায়ন্তিকাকে দেওয়া হচ্ছে বল। জোরে মার এবার।
এ সায়ন্তিকা ফেলতে পেরেছে।
এখানে সায়ন্তিকা প্রথম বালতিতে বল ফেললো, তাই ওর জন্য রইলো এত কটা লজেন্স। চলে আয় সায়ন্তিকা, ফটাফট নিতে চলে আয়। এনে তোর জন্য লজেন্স।
ওয়াও!
যা হয়নি,
ওকে ওর আরেকবার চান্স দাও। নেমার
নে এবার মার।
একটুর জন্য হাতছাড়া হয়ে গেল।
হলো না, কিছু হলো না, কিন্তু মন খারাপ করাবো না, কারণ কারণ সবাই ছোট ছোট বাচ্চা, তাই ওদের জন্য রইলো ছোট্ট দুটো লজেন্স। পরে দেখি রিয়া না টিয়া, টিয়া ফেলতে পারে নাকি বালতিতে বল। মার, জোরে মার। Two three. ও তো বল হলো না, মিস হয়ে গেল।
ইস, লাফাই
চলে আয়, চলে আয়, তাড়াতাড়ি চলে আয়, চলে আয়, চলে আয়, মন খারাপের কিছু নেই।
তোর জন্য চকলেট আছে, চাটনি আছে।
এনে পরের এবার দেখা যাক ও ফেলতে পারে নাকি।
হুম, তনুশ্রী মার।
মা, ওরে বাবা, স্টার্ট।
হয়নি।
ও এ হয়ে গেছে, হয়ে গেছে, বালতি ছোট পড়েছে ওদের, কিন্তু ওদের তাও পড়ে গেছে।
ও হয়ে গেছে, হয়ে গেছে, বালতি তো হয়েছে।
তাই হোক, পরের প্রাইজটা পেয়ে যাবে। নিয়ে যা, নিয়ে যা।
হয়ে গেছে।
এই যে এনে তোর প্রাইজ তুই পেয়ে গেলি।
ইয়ে
মার মার, হ্যাঁ। এ উজ্জ্বলের হলো না।
হলো না।
হলো না,
উজ্জ্বলকে চাটনি প্রাইস দাও, চকলেট দাও।
চাটনি আর ওই এই লজেন
এ নাও, চলে আসো।
এনে দাদা ফেলতে হবে।
এবার পরে পরে
পরে আরো খেলা আছে, আরো খেলা আছে, অন্য খেলায় প্রাইজ পাবে সবাই। না, সায়নের জন্য কিন্তু একবার।
হ্যাঁ
হ্যাঁ
হলো না।
না, সবাইকে দুবার দেওয়া হচ্ছে, সায়নকে আরেকবার দেওয়া হোক। হ্যাঁ পারেনি সায়ন, সবার বড়, তাও পারেনি।
আমার লাস্টে কিছু করার নেই, মন খারাপ করার কিছু নেই, পরের পর হবে।
আরো খেলা হবে, আরো খেলায় সবাই পাবে।
তো বন্ধুরা, খেলাটা তোমাদের দেখে কেমন মজা হলো, আশা করছি অনেক ভালো লেগেছে। এরকম খেলা দেখার জন্য অবশ্যই কমেন্ট করো, আর ভিডিওটা ভালো লাগলে প্রচুর শেয়ার করে দাও। নতুন নতুন খেলার video দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করো, আর নতুন video নিয়ে খুব জলদি দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, টাটা।
হ্যাঁ।